হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Team AL Rafsan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওতে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব তা হয়তো টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝে গিয়েছেন। আজকে ভিডিওতে আলোচনা করার মূল বিষয়টি হলো ব্রাজিলের একজন লেজেন্ডারি প্লেয়ার Rivaldo. সেই প্লেয়ারটি হচ্ছে আপনাদের নতুন ইভেন্টে ডিএলএস টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে অ্যাড হয়েছে ফার্স্ট ইভেন্টে। অ্যান্ড সেই প্লেয়ারটি মূলত আপনাদের এখানে এসেছে হচ্ছে যেই সিক্রেট বা স্পেশাল প্লেয়ার কার্ড এডিকশন আছে ওই কার্ডের মাধ্যমে। অ্যান্ড ওই কার্ডটি কিভাবে নিতে হবে তা হয়তো আপনারা অনেকেই জানেন, সো বেশিরভাগই জানেন, নাইনটি নাইন পার্সেন্ট গেমাররাই জানেন। সো সেই বিষয়ে আজকে আলোচনা করব না। আজকে আলোচনা করব যে আপনি রিভালদোকে কিভাবে স্পেশাল একটি কোচিং দিবেন, সেই কোচিংটি নিয়ে আজকে আমি মূলত আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
So ধন্যবাদ গাইজ এতক্ষণ পাশে থাকার জন্য, এবং সাপোর্ট করুন আপনাদের প্রিয় চ্যানেল টিম আল রাফসানটিকে, যেন এই ধরনের ভিডিও আরও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম।